ডেকে নিব মতুয়া অশ্বিনী কুমার নাগ, মতুয়া ধর্মদর্শন প্রচারক মতুয়া অশ্বিনী কুমার নাগ মহোদয়কে অতি সংক্ষেপে কিছু কথা বলার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ। জয় হরি চাঁদ।
জয় হরিবল। বিশ্ব মতুয়া পরিষদের কাউন্সিল অধিবেশনে আগত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুরের ভক্ত ও ভক্তিমতী মায়েদের শ্রীপাদ পদ্মে জানাই আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম। আসলে আমরা এই যে সকল সমস্যার সম্মুখীন হই সমাজে, ধর্মীয় ক্ষেত্রে আমরা মতুয়ারা বিভিন্ন সমস্যায় পড়ে থাকি। সেই সমস্যায় সত্যিকারে এই বিশ্ব মতুয়া পরিষদ সামাজিকভাবে কোনো ভক্ত যদি আটকা পড়ে, কোনো ভক্ত যদি ব্রাহ্মণ্যবাদী মানুষের কাছ থেকে কোনো আঘাতপ্রাপ্ত হয়, এই বিশ্ব মতুয়া পরিষদ সেখানে গিয়ে আমাদের ভক্তদের বাঁচিয়ে দেয়, ঠাকুরকে সহায় করে মুক্তি দেয়। তো এগুলো কেন হয়? যদি আমরা পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে মনে প্রাণে ভালোবাসতে পারি, তাহলে আমাদের উদ্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তা না হলে উপরি উপরি ভালোবাসায় কিন্তু কাজ হবে না। আমার তারক কর্তা এখানে বলেছে যে এখন কাঁদিস ভক্তের সঙ্গে, ব্যথার ব্যথিত সঙ্গে নাই। ভক্ত আমরা সবাই, কিন্তু ঠাকুরের ব্যথার ব্যথিত আমরা কারা আছি? ঠাকুরকে আমরা কতটুকু ভালোবেসেছি, কতটুকু তার আদেশ নিজেদের জীবনের সাথে প্রতিষ্ঠা করতে পেরেছি, এইটাই নিজের কাছে আমরা প্রশ্ন করি। আমরা বড় বড় মতুয়া আদর্শ নিয়ে মানুষের ভিতর দিয়ে ঘুরে বেড়াই, বিভিন্ন সাধু সঙ্গ মহোৎসবে আমরা বিভিন্ন পদে আসীন হই, কিন্তু আমার ঘরে কি আলো জ্বলেছে? আমার পরিবার, আমার ছেলে মেয়ে, তারা কি তাদের ভিতর কি এই হরিচাঁদ ঠাকুরের বাতি, আলোর বাতি কি জ্বলেছে? এই যদি না হয় তাহলে মতুয়া ধর্মে পারিবারিক প্রাতিষ্ঠানিক রূপ পাবে না, এবং পরবর্তীতে যখন আমি প্রয়াত হব তখন কিন্তু ওই পরিবার বৈষ্ণবপন্থী, শাক্তপন্থী, সৎসঙ্গীপন্থী হয়ে যাবে। এখানে যে একজন মতুয়া শিরোমণি উপাধি টাইটেল পেয়েছিল কোনো মতুয়া, মতুয়া শিরোমণির তখন বৈষ্ণব শিরোমণিতে পরিণত হবে। ঠাকুরের আদর্শ আর সেখানে উজ্জীবিত হবে না, ওই পরিবার অন্ধকারে নিমজ্জিত হবে এবং সেই ব্রাহ্মণ্যবাদী তমসাচ্ছন্ন পরিবেশে ফিরে যাবে। তাই আমি প্রার্থনা করব, আমরা যারা আছি আগে আমাদের পরিবারকে গঠন করো। আমরা আমাদের পরিবারকে গঠন করব মতুয়া রূপে। আমার সন্তান সন্ততি যারা আছে তারা সবাই যাতে মতুয়ামুখী হয়। যে সন্তান তার পিতা মাতাকে বড় ভাবতে পারে না, এই পৃথিবীর ভিতর সব থেকে বড় ভাবতে না পারে, সেই সন্তান কখনো মানুষ হয় না বা তার সেই পিতৃ আদর্শটাকে ধরে রাখতে পারে না। আমি দেখেছি আমাদের এলাকায় ঠাকুর উপাধি, খ্যাপা উপাধি, মতুয়া শিরোমণি এরকম বহু ভক্ত ছিল। আজকে সেই সকল পরিবার সব বিভিন্ন মুখী হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তারা মতুয়া কি তারা তা জানে না। তাই আমাদের উচিত আরো গভীরভাবে ঠাকুরকে ভালোবাসা, আমাদের জীবনটাকে একটা আদর্শিক জীবন হিসেবে পরিচয় লাভ করা, পরিচিতি হওয়া। আমার যদি আমি ঠাকুরের আদর্শ নিয়ে চলি, সবার সমাজে আমি উচ্ছিষ্ট হয়ে যাব, কিন্তু আমার সামনে কেউ আসবে না। তার কারণ আমার ভিতরে একটা জ্যোতি আছে, আলোর জ্যোতি, একটা সৎ জ্যোতি, একটা সত্য জ্যোতি, একটা আদর্শগত জ্যোতি আছে। তারা কিন্তু সামনে কিছু বলবে না, তারা ওই দূরে দূরে বলবে, দূরে থেকে বলবে, কিন্তু সামনে আসবে না। এই জন্য আদর্শিকভাবে মতুয়া হতে হবে, আদর্শিকভাবে ঠাকুরের বিশুদ্ধ দর্শনকে মানতে হবে। তা না হলে কিন্তু এটা টিকবে না, টেকসই হবে না। তাই কিভাবে হওয়া যায় বিস্তর আলোচনা আছে। শ্রী শ্রী হরি লীলামৃত হচ্ছে আমাদের জীবন দর্শন। এক জায়গায় মঙ্গল আচরণে লেখা আছে, দেখবেন যে সুযুক্তি বিধানে প্রভু অবতীর্ণ হলো, হরিদাস নামে যত ভক্তে শিক্ষা দিল।
হরিবল।
এখানে অনেক বই তো হরিচাঁদ নামে যত ভক্ত শিক্ষা দিল, হবে না, ভুল। হরিদাস নামে যত ভক্ত শিক্ষা দিল, অর্থাৎ হরিচাঁদ ঠাকুরকে যারা দাস হবে, হরিচাঁদ ঠাকুরের ভক্ত যারা হবে, তারা হবে হরিদাস। তাই অশ্বিনী ভট্টাচার্য লাইন গেছে যে হরিদাস খুঁজে পেলাম না ত্রিলোকে, সকলে হরিকে খাটায়, হরির খাটনি খাটে নেই। ওই হরির খাটনি কিসে হয়? হরির খাটনি কিভাবে খাটা যায় সেটা হচ্ছে এই বিশ্ব মতুয়া পরিষদ দেখাচ্ছে। তো হরিচাঁদ ঠাকুরের আদর্শ বা খাটনি, এইভাবেই সমাজের জঞ্জাল ত্যাগ করতে হবে, যেটা মানুষের ভিতর মানুষের ভিতরে আছে, সে মানুষ হতে হবে। আমার ঠাকুর মানুষ ছাড়া আর কোনো তার ভিতর নাই, কোনো দেব দেবী, কোনো মূর্তি, কোনো তার ভিতর নাই। আমার গুরুচাঁদ ঠাকুর বলেছিল, গুরুচাঁদ ঠাকুর বলেছিল, হরিচাঁদ ঠাকুর যখন দেহ রাখবেন তখন গুরুচাঁদ ঠাকুর এবং ভক্তবৃন্দের বলেছিল, আমরা দেখতে পাই হরিচাঁদ ঠাকুর বলছে যে মতুয়া জানিবে প্রাণী নররূপে এইখানে মানুষের মাঝে তার প্রাণের ঠাকুর, মানুষের রূপ লয়, মানুষ হয়ে কথা কয়, মানুষের সাথে লীলা বড়ই মধুর। তাই এই মানুষ ঠাকুর তাও আগে বলেছিল যে মানুষে আসিয়া মানুষে মিশিয়া করব মানুষ মিলে, সেই তো সময় পাইবা আমায় পুনশ্চ মানুষ হলে। আমি যদি সেই মানুষ বাদ দিয়ে ওই তাল গাছ বেল গাছ এগুলো খুঁজে বেড়াই, মতুয়া হওয়া যাবে না, ঠাকুরের সত্তাকে কখনো উপলব্ধি করা যাবে না। তাই মতুয়াদের উচিত মানুষকে ভালোবাসা, মানুষ ভজনা করা, মানুষকে সেই ঠাকুর রূপে জ্ঞান করা। আমি বক্তব্য সংক্ষিপ্ত করে সকলের শ্রীপাদ পদ্মে সব ভক্তের পায়ের ধুলি নিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা আমি এখানেই শেষ করছি। হরিচাঁদ গুরুচাঁদ চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
জয় হরিচাঁদ।